আসসালামু আলাইকুম। গতকালকে থেকে ফেসবুকে বা দেশ জুড়ে বিএনপি বনাম সমন্বয়ক একটা অবস্থান চলছে। নাহিদ ইসলাম বলছিলেন যে এক এগারো সরকারের একটা ইঙ্গিত তিনি পাচ্ছেন। ইভেন এই সরকার পতনের পরও এখানে একটা সামরিক শাসনের ওয়ান কাইন্ড অফ পরিকল্পনা কারোর কারো ছিল, বাট ছাত্ররা সেটাকে মেনে নেয় নাই, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়েছে। তো ওই দিন মানে সরকার গঠনের আগেও বিএনপির কিছু বক্তব্য তিনি দিয়েছেন যে কিভাবে বিভিন্ন জায়গায় দলীয়করণ তারা করার চেষ্টা করেছে বা অনেক জায়গায় হয়তো করেছে, পরবর্তী সময় সেখানে পরিবর্তন আমরা দেখেছি। তো এরপরই সেনাপ্রধান নিয়ে বরাবরই বেগম খালেদা জিয়ার সাথে সর্বশেষ তিনি বাংলাদেশ ত্যাগ করার আগে ওনার একটা সর্বশেষ সাক্ষাৎ ছিল, যেটাকে অনেকেই একটা ইঙ্গিত ভাবছিলেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা, মানে নানান ধরনের বক্তব্য আছে। তার মাঝখানে গতকালকে থেকে যখন ওয়ান ইলেভেন সরকারের আলোচনা উঠছে, অন্তর্বর্তী সরকারের প্রশ্নটা আবার সামনে আসছে, ওই মুহূর্তে সেনাপ্রধান একটা আহ্বান জানিয়েছেন, তিনি বক্তব্য দিয়েছেন এটাকে দুইভাবেই নেওয়া যায়। তো আমি সবসময় পজিটিভ মানুষ, পজিটিভলি নিচ্ছি। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটাতে আমি প্রথমে বলি, আমাদের সেনাপ্রধান তিনি একটা নতুন কি বলা হয় পদবি পেয়েছেন বা এটাকে অনারই আমরা বলতে পারি। চট্টগ্রাম সেনানিবাসে the east Bengal regiment এই সেন্টারের শহীদ এম আর চৌধুরী প্যারেড গ্রাউন্ডে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে তিনি সেখানে ছিলেন এবং তিনি একটা উপাধিও পেয়েছেন। আচ্ছা, তো সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে, আমরা নিউজের হেডিংসটা হচ্ছে এরকম, প্রস্তুত থাকার আহ্বান জানালেন সেনাপ্রধান। কিসের জন্য? যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, হতে পারে দেশি অথবা বিদেশি। বলছেন দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে সেনাবাহিনীর সব সদস্যদেরকে। তো জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যটা যেরকম ছিল, আমরা যদি বলি গণমাধ্যমকে কোচ করে যে কয়েক বছর ধরে বাংলাদেশের সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র সরঞ্জাম সংযোজনের মাধ্যমে আপনার বাহিনীর সক্ষমতা বেড়েছে। শেখ হাসিনা সরকার সামরিক খাতকে মোটামুটি আপনার শক্তিশালী করছে, ওনার কথাটা বোঝাই যাচ্ছে। সেনাপ্রধান বলছে সেনাবাহিনীর সক্ষমতা আরো বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান। সেনাবাহিনীর যুদ্ধোপযোগী এবং আধুনিক যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগানে আমি সচেষ্ট থাকব। তারপর তিনি বলছেন যে প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবেন এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবেন না। তো এখানে নানান বক্তব্য তিনি দিয়েছেন, দেশে বিদেশে আমাদের সেনা অফিসারদের অর্জন বা সর্বশেষ সরকার পরিস্থিতির সময়ও সেনাবাহিনীর যে বিশেষ ভূমিকা সবগুলো এখানে আলোচনায় ছিল। তো তিনি আসলে আমার ধারণা যে একজন সেনা প্রধান হিসাবে তিনি তার অফিসার্সদের, তার সোলজার্সদের মনোবল বাড়ানোর জন্য, ইভেন যে কোনো মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশেও হইতে পারে, দেশে বিদেশে যে কোনো কিছু ঘটতে পারে, যেমনটা আমরা গত পাঁচই আগস্ট দেখছি, আর আগের সময়টা দেখছি। So anything could be happen. আর এখন যে অবস্থানটা আছে, একটা চাপা উত্তেজনা চলছে, আমরা তো বাহির থেকে অনেক কিছু দেখছি না, ভেতরে ভেতরে তো অনেক কিছু চলছে। সো এই উত্তেজনায় যে কোনো পরিস্থিতিতে আবারও মাঠকে কন্ট্রোল রাখতে হলে এটা সেনাবাহিনীর দ্বারাই সম্ভব, অন্যদের দ্বারা সম্ভব না। এটা হচ্ছে বি প্র্যাকটিক্যাল। সো যদি দেশে আবারও কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু এই দায়িত্বটা সেনাবাহিনীকে নিতে হবে। দেশে আসলে কি ঘটছে, বিএনপি ভাবছে যে এই সরকার তলে তলে একটা কিংস পার্টি তৈরি করছে। তো বিএনপির ভাবনাকে অনেকে জায়েজ মনে করছেন এই কারণেই যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলা ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল আনবে। তো এই দুইটা দল কারা? এই দুইটা দলই হচ্ছে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিয়োগদাতা, বা ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণদের উপর নির্ভর করেন। তিনি আন্তর্জাতিক ফোরামেও বলছেন যে আমি তরুণদের বলছি যে তোমরা পুরনোদের ফলো করো না, আমরা অনেক কিছু করতে পারি নাই, তোমরা নতুনের মতো না আগাও। আবার মেজর ডালিম বলতেছে তোমরা আগায় যাও, আমি আছি, বিপ্লবকে আরো করতে হবে। আমরা স্পষ্ট যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ শূন্য মাঠে বিএনপি বনাম সমন্বয়ক বা এই বৈষম্য বিরোধী বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, একটা আভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রকাশ। সো এই দুইটা শক্তি যদি সংঘর্ষে লাগে, একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, তখন সেনাবাহিনীকে আবারও হয়তো মাঠে ওইভাবেই নামতে হবে। তো সবকিছু মিলিয়ে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে, সেটাই বাস্তব। তো দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, লন্ডন বিজি টিভি এবং গ্রিন অনলাইন টিভিকে ধন্যবাদ। তো আজকের এই প্রেক্ষাপটে সর্বশেষে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আসলে এই মোহাম্মদ ইউনূস যত টালবাহানা বা যত চেষ্টাই করুক বা অন্য অন্য দলগুলো যত টালবাহানাই করুক, সর্বশেষে আমরা আসলে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনাই হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং দিন শেষে যে উপদেষ্টারা আছেন এবং সমন্বয়করা আছেন ওনারা সবাই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সকলেরই বাংলাদেশে বিচার হবে এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি পর্যন্ত হতে পারে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে। কারণ আমরা যদি বাংলাদেশের লোকাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স দুইটা পলিটিক্স যদি আমরা এখন বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে দিন শেষে কিন্তু শেখ হাসিনা হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এই দেশ পরিচালনা করবেন। কারণ আমরা যদি দেখি যে লোকাল বিষয়টা যদি আপনি বিবেচনা করেন, আপনি দেখেন যে বাংলাদেশের জনগণ এই একশো দিনে তিন মাসও কিন্তু যায় নাই, এই অল্প সময়ের মধ্যে একশো দিনের মধ্যে বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে এ মোহাম্মদ ইউনূসের পক্ষে এবং এই যে কতিপয় নামধারী সমন্বয়ক উপদেষ্টা আছে তাদের পক্ষে এই রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। কারণ এই একজন এই এইরকম অদক্ষ লোক দিয়ে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। তাই সারা বাংলাদেশে যেভাবে দুর্ভিক্ষের মতো একটি অবস্থা সৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশে যেভাবে জনগণ খেপে উঠছে, রাস্তার মধ্যে রিক্সাওয়ালারা একদিন নেমে পড়ছে, ছাত্ররা নেমে পড়ছে, বিভিন্ন স্কুল কলেজগুলো নেমে পড়ছে, তারপরে আনসার বাহিনী নেমে পড়ছে। সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। সারা বাংলাদেশের জনগণ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এই জন্য যে কোনো সময় বাংলাদেশে একটি প্রতিবিপ্লব হওয়ার সম্ভাবনা আছে, প্রতিবিপ্লব হইতে পারে। এই জন্য যদি আপনি লোকাল বিষয়টা বিবেচনা করেন, বাংলাদেশের আমি মনে করি যে ninety nine point ninety nine percent মানুষ এই সরকারকে, সুদখোর মহাজন ইউনূস সরকারকে চায় নাই। এটা হচ্ছে লোকাল বিষয়। আর ইন্টারন্যাশনাল বিষয়টা যদি আপনি বিবেচনা করেন, দেখেন যে আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী বন্ধু হচ্ছে ভারত। সেই ভারতের বিরুদ্ধে যে একটি যুদ্ধ যুদ্ধ ঘোষণা করেছে, যে একটি যুদ্ধ যুদ্ধ ভাব মনোভাব তৈরি করেছে, তাতে ভারত কখনো চাইবে না যে বাংলাদেশে একটি জঙ্গিবাদী রাষ্ট্র, বাংলাদেশে একটি জঙ্গিবাদী রাষ্ট্র হোক বা বাংলাদেশে মৌলবাদের উত্থান হোক। এই জন্য ভারত কখনো তাদেরকে সমর্থন দিবে না। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র কথা যদি বলেন, যে যারা সারা বিশ্বের পলিটিক্স নির্ধারণ করার চেষ্টা করে, তারা বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোকে ভারতের চোখেই দেখতে চান। আর ইউনূসের ব্যক্তিগতভাবে একটি সম্পর্ক ছিল হিলারি ক্লিন্টনের সাথে। হিলারি ক্লিন্টনের হিলারি ক্লিন্টনে বাংলাদেশের সুদের ব্যবসা করে মোহাম্মদ ইউনূস টাকা ডোনেশন করতেন, সামাজিক ব্যবসা করে সেই টাকা নিয়ে হিলারি হিলারি ফাউন্ডেশনে, ক্লিন্টন ফাউন্ডেশনে দিতেন। তো যার জন্য ক্লিন্টনের সাথে, হিলারি ক্লিন্টন পরিবারের সাথে এই মহাজন ইউনূসের একটা ভালো সম্পর্ক ছিল। কিন্তু যখন সেই সরকার যখন পরাজিত হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার যখন বিজয়ী হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার যদি ডোনাল্ড ট্রাম্প যদি শপথ নেন এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন শপথ নেওয়ার পরে পরিস্থিতিটা সম্পূর্ণ ঘুরে যাবে। তখন বাংলাদেশে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে আর এই ইউনূসের আর কোনো বন্ধু থাকবে না, লোকালি কোনো বন্ধু থাকবে না, আন্তর্জাতিকভাবে কোনো বন্ধু থাকবে না। তখন ইউনূস একা হয়ে পড়বে। তখন তার দিন, ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা গ্রহণ করার সাথে সাথে তার দিন ফুরিয়ে যাবে। এবং যদি তার দিন যদি ফুরিয়ে যায়, তাহলে এই বাংলাদেশে উপদেষ্টা এবং সমন্বয়ক তাদের বাংলাদেশে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদের বাংলাদেশে বিচার হবে। বাট আমি মনে করি যে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদের বিচার হওয়ার আগেই এদেশের জনগণ তাদেরকে গণদোলাই দিয়েও বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারে। তো তাই আমি মনে করি যে বাংলাদেশে দিন শেষে আমরা যেটি দেখতে পাচ্ছি গ্লোবালি এবং লোকালি, আমরা যদি বিশ্লেষণ করি, রাজনীতি বিশ্লেষণ করি, দেখি প্রেক্ষাপটটা দেখি, তাহলে দিন শেষে আবার সেই প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এবং বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবেন। এবং বিজয়ের শেষ হাসিটি আসলে বাংলাদেশের আওয়ামী লীগের আওয়ামী লীগ এবং বাংলাদেশের জনগণই হাসবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।